বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মৃত্যু ঘিরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে মারধর, ভাঙচুর সহ হট্টগোলের ঘটনা ঘটেছে। একদিনে চিকিৎসকদের উপর হামলা, লাঞ্ছনা সহ হাসপাতালের ভেতরে চাপাতি দিয়ে হত্যার ঘটনাও ঘটে। শনিবার একত্রিশে আগস্ট মধ্যরাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় আহত বিইউবিটির শিক্ষার্থী আহসানুল হক দীপ্ত চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলে বেশ কয়েকজন হাসপাতালে এসে অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসককে মারধর করেন, ভাঙচুর চালান। এতে আহত হন তিন চিকিৎসক। এদিকে সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভেতরে ধারালো অস্ত্র নিয়ে এক গ্রুপের উপর আরেক গ্রুপের হামলায় একজন মারা যান। এই ঘটনায় চাপাতিসহ চারজনকে আটক করেছে সেনাবাহিনী। অপরদিকে রাতে বিষপান করে হাসপাতালে এক রোগী ভর্তি হলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই ঘটনায় রোগীর স্বজনরা চিকিৎসককে লাঞ্ছিত করেন। এই ঘটনার পর রাতে হাসপাতালে বিক্ষোভ মিছিল করা হয়। এই ঘটনার পর থেকে আরো উত্তেজিত হয়ে পড়েন ইন্টার্ন চিকিৎসকরা। চব্বিশ ঘন্টার মধ্যে দায়ীদের গ্রেফতারের আলটিমেটাম দেন তারা। তবে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই হাসপাতালটির চিকিৎসকরা রোববার একই সেপ্টেম্বর অঘোষিত কর্মবিরতি পালন করছেন। বন্ধ হয়েছে হাসপাতালটির জরুরি বিভাগ, বহির্বিভাগ সহ সব ওয়ার্ডের চিকিৎসা সেবা। স্বাস্থ্য বিষয়ক সমন্বয়করা জানান, একদিনে হাসপাতালে তিনটি ঘটনা স্বাভাবিক নয়। দ্রুত হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পাশাপাশি দোষীদের আইনের আওতায় আনতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। On Time News twenty four.